নমস্কার, কেমন আছো সকলে? Rupong dehi চ্যানেলে আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও welcome. আজকের ভিডিওতে মা লক্ষ্মীর চরণে আলতা পরানো দিয়েই এই ভিডিওটা স্টার্ট করছি। আজকে তোমাদের মা লক্ষ্মীর আরেকটি নতুন shringer শেয়ার করছি। যে শাড়িটা আমি পরাচ্ছি মা লক্ষ্মীকে, এই শাড়িটা কিন্তু দোকান থেকে একটা পিস কিনে আনা হয়েছিল, সেটাকেই আমি সেলাই করে একটা শাড়িতে পরিণত করে মাকে পরাচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর আমি কিভাবে মা লক্ষ্মীকে শাড়িটা পরাচ্ছি সেটা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই লক্ষ্য করে থাকবে আমি বেশিরভাগ ভিডিওতেই মা লক্ষ্মীর কেশ খোলা রাখি, তবে এই ভিডিওটা যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সেখানে কিন্তু মা লক্ষ্মীর হেয়ার স্টাইলটা আমি একটু অন্যরকম করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থেকো। তোমাদেরকে আর একটা কথাও বলে দিই, এই ভিডিওটা শ্যুট করার সময় মাঝপথে কিন্তু কারেন্ট চলে গেছিলো, তো ভিডিওটার মাঝখানে একটু অসুবিধা হতে পারে, একটু অন্ধকার লাগতে পারে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কারেন্ট চলে যাওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম কারেন্ট চলে আসার জন্য, কিন্তু কারেন্টটা আসছিল না। বেশ অনেকক্ষণ পরে কারেন্টটা এসছে, তো আমি সেই জন্য ভিডিও করা স্টার্ট করে দিয়েছি, কারণ না হলে পুজো দিতে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আমি ভিডিওটা সেই অবস্থাতেই শ্যুট করেছিলাম। মা লক্ষ্মীকে আজকে আমি যেরকম সাজাচ্ছি, যে শৃঙ্গারটা আমি তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি, তো তোমাদের কাদের কাদের সেটা ভালো লাগবে সেটা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। আর হ্যাঁ, যাদের বাড়িতে এরকম মা লক্ষ্মীর মূর্তি রয়েছে, বিগ্রহ রয়েছে, তো তারাও যারা সাজাও মা লক্ষ্মীকে shringer করো, তো তারাও আমাকে কিন্তু কেমন তোমাদের মা লক্ষ্মীকে সাজিয়েছো সেটা ফটো সেন্ড করতে পারো।